আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি কয়েকদিন ভিডিও দিতে পারি নাই একটু অসুবিধার কারণে। তো আজকে আমি একটি বশীকরণ নিয়ে এসেছি, সুলাইমানি বশীকরণ নকশা। তো আপনারা এই নকশাটি দেখেই বুঝে যাবেন কতটুকু মারাত্মক বশীকরণের কাজ হবে। তো এই নকশাটি যারা আমেল অথবা তান্ত্রিক তারা দেখেই বুঝে যাবেন নকশাটি সুলাইমানি নকশা, কিন্তু এই নকশাটি লিখে বশীকরণ করতে পারবেন। তো একদম সহজভাবে আমি বলে দেবো কীভাবে করতে হয়, একদম সহজভাবে ভিডিও বলে দেবো, সরাসরি কিতাব থেকে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তো এমন নকশা অনেক কম পাবেন ইউটিউবে অথবা যে কোনো সোশ্যাল মিডিয়াতে অনেক কম পাবেন এরকম বিদ্যা। তো আমি আপনাদেরকে আজকে সরাসরি অনেক মারাত্মক বশীকরণ নকশাটি দিতে এসেছি। তো আপনারা এই নকশা দিয়ে অনেক সহজে বশীকরণ করতে পারবেন। তো আমি বিধি বলে দেব সঠিক হিসাবে, আপনারা কিন্তু সঠিক হিসাবে করবেন। তো দেখবেন, তারপরে আমার এই চ্যানেল থেকে প্রথমে যে কোনো একটি বিদ্যা দিয়ে কাজ করবেন, তারপরে যদি আপনারা ফল পান অথবা ফল পেয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমি এমনভাবে নয় যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যদি মিথ্যা চ্যানেল হয়ে থাকে অথবা মিথ্যা ভিডিও বিদ্যা দিয়ে থাকি তাহলে তো চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থেকে আপনাদের কোনো লাভ নেই। তো আপনারা প্রথমে একটি কাজ করে দেখবেন, সহজ দেখে একটি কাজ করে দেখবেন, তারপরে যদি ফল পান তারপরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের বশীকরণটি আপনারা প্রথমে প্রয়োগ করবেন, তারপরে আমার চ্যানেলে কমেন্ট করবেন অথবা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখে নেন, আমি বলে দিই সুলেমানি বশীকরণ নকশা। তো এই নকশাটি প্রথমে ভালো করে তৈরি করে নেবেন, দেখে নেন এই নকশাটি ভালো করে দেখে নেন এবং এইচডি কোয়ালিটি বাড়িয়ে আপনারা স্ক্রিনশট মেরে রেখে নেন। তো আপনারা স্ক্রিনশট মেরে রেখে নেন এইচডি কোয়ালিটি বাড়িয়ে। তো আমি বিধি বলে দিই কীভাবে করতে হয়। তো আপনারা বিধি দেখে নেন, আপনারাও দেখে নেন, আমি বলে দিই। উক্ত প্রদর্শিত যন্ত্রকে যে কোনো শুক্রবার দিন বজ্রপাতের উপর কেশর দ্বারা লিখে লুবানের দুনি জ্বালিয়ে সিদ্ধ করে নিতে হবে। এবার ওই যন্ত্রে গন্ধ পুষ্প ও মিঠাই দিয়ে বুক দিতে হবে। ওই যন্ত্র রূপার তাবিজে ভরে গলায় ধারণ করলে সাধকের প্রতি সবাই আকৃষ্ট হয়। তো আপনারা এই নকশাটি শুক্রবার দিন লিখবেন বজ্রপাতের উপর কেশর দ্বারা। এই নকশাটি লিখে লুবানের দুনি জ্বালিয়ে আপনারা সিদ্ধ করে নেবেন। তারপরে ওইবার ওই যন্ত্র গন্ধ পুষ্প ও মিঠাই দিয়ে বুক দিতে হবে। তারপরে ওই যন্ত্রটি আপনারা রূপার তাবিজে ভরে আপনার গলায় ধারণ করবেন, দেখবেন আপনার প্রতি সবাই আকৃষ্ট হয়ে যাবে। যে জায়গায় যাবেন, যেই ব্যক্তি আপনাকে দেখবে সেই আকৃষ্ট হয়ে যাবে আপনাকে দেখেই। তো যদি আপনার বিশ্বাস হয় না তাহলে আপনারা করে দেখবেন, কাজ করে দেখবেন, তারপরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমি কয়েকদিন ভিডিও দিতে পারি নাই, এইবার থেকে ভিডিও দেবো। আপনারা যদি ভিডিও পেতে চান অথবা আমার চ্যানেলে গিয়ে দেখবেন অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেইগুলো দেখবেন। যদি সেইগুলো দেখে ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি বেশি লম্বা ভিডিও তৈরি করি না, আমি শর্ট হিসাবে তৈরি করে নিই, আপনারা যাতে সহজ হিসাবে দেখে শিখতে পারেন অথবা কাজ করতে পারেন। তো আপনারা এই নকশা দিয়ে লিখে কাজ করতে পারেন। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের জন্য এইটুকু ভিডিও এখানে রইল। তো আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। তো আজকের জন্য এইটুকু, আমি ভিডিও এখানেই বন্ধ করলাম। সবাই ভালো থাকবেন।